আপনার মোবাইলের কল হিস্ট্রি, আপনার মোবাইলের মেসেজ হিস্ট্রি আমি কিন্তু আমার এই ফোনটা থেকে সবটাই চেক করে নিতে পারবো। আপনি কার সঙ্গে কতক্ষণ কথা বলেছেন, কোন নাম্বারে কথা বলেছেন, আপনি কাকে মেসেজ করেছেন বা আপনাকে কে মেসেজ করেছে, সমস্ত হিস্ট্রি কিন্তু আমি আমার এই মোবাইলটা থেকে চেক করে নিতে পারবো। আর আপনারাও চাইলে কিন্তু আপনাদের ফোনেও আপনারা এই চমৎকার সেটিংসটা করতে পারবেন। সেটা কিভাবে করবেন চলুন দেখে নিই। অবশ্যই আপনি যে নাম্বারটার কল হিস্ট্রি চেক করতে চাইছেন সেটা যদি জিও হয় আপনারও জিও হতে হবে, সেটা যদি ভোডা হয় আপনারও ভোডা হতে হবে, সেটা যদি এয়ারটেল হয় আপনারও এয়ারটেল হতে হবে। তাই আমি জিওর ক্ষেত্রে দেখাচ্ছি। প্রথমে জিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে আপনার জিও অ্যাপ্লিকেশনটা যে নাম্বারটা লগ ইন থাকবে, এই যে এই এই নাম্বারটা, এই যে অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করবেন, উপরে সুইচ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে লিঙ্ক নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে এই যে মোবাইল আইকন আছে ওখানে ক্লিক করে এখানে আপনি যে নাম্বারটার কল হিস্ট্রি চেক করতে চাইছেন সেই নাম্বারটা এখানে দেবেন। এই নাম্বারটা দিয়ে ওই নাম্বারে একটা ওটিপি যাবে। জাস্ট আপনি ওই মোবাইলটা নিয়ে এক সেকেন্ডের জন্য একটা হাতে নিয়ে ওই নাম্বারে যে ওটিপিটা যাবে আপনি জাস্ট ওই ওটিপিটা নিয়ে এখানে বসিয়ে দেবেন। ওটিপিটা দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এবার দেখছেন ওই যে নাম্বারটা আমি লিঙ্ক করলাম এখানে নিচে শো করছে। তো আপনি এই নাম্বারটার কল হিস্ট্রি চেক করবেন, এই যে এখানে ক্লিক করবেন, করার পরে চেক ইউজেস, এই চেক ইউজেসে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে আপনি দেখুন সমস্ত এখানে কিছু পারমিশন চাইবে, আপনারা অবশ্যই দিয়ে নেবেন। এখানে যা যা পারমিশন চাইবে পারমিশন অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে দেখুন এই যে কল, এখানে এস এম এস, আপনি যদি এই কলে ক্লিক করেন ওই নাম্বারে কোন কোন নাম্বার থেকে কল এসেছিল, কতক্ষণ কল এসেছিল, কত সেকেন্ড কথা হয়েছিল, কোন টাইমে কল এসেছিল, এখানে কিন্তু আপনি সবটাই চেক করতে পারবেন। দেখছেন আমি এখানে কিন্তু ওই নাম্বারের কল হিস্ট্রি সবটাই দেখতে পাচ্ছি। এখানে যদি এস এম এস এ ক্লিক করেন তাহলে যদি কাউকে এস এম এস করে থাকে বা আসে তাহলে এখানে শো করবে। এখন এখানে কিছু শো করছে না মানে ওই নাম্বারে এই মুহূর্তে কোনো এস এম এস আসেনি বা করেও নি। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো নাম্বারের কল হিস্ট্রি চেক করতে পারবেন। ধন্যবাদ।